ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে আমরা দেখব সুনির্দিষ্ট প্রতিকার আইন আঠারোশো সাতাত্তর সাতাত্তরের পাঁচ ধারা। এখানে বলা হয়েছে সুনির্দিষ্ট প্রতিকারসমূহ, কিভাবে সুনির্দিষ্টভাবে প্রতিকার দেওয়া যায়। সুনির্দিষ্ট প্রতিকার আইনের পাঁচ ধারায় পাঁচভাবে সুনির্দিষ্ট প্রতিকার প্রদান করা যায়। প্রথমটা হচ্ছে ডেলিভারি অফ পসেশন, নির্দিষ্ট সম্পত্তি দখল করে এবং তা দাবিদারকে অর্পণের মাধ্যমে সুনির্দিষ্ট প্রতিকার প্রদান করা যায়। এক নম্বর কি হচ্ছে ডেলিভারি অফ পসেশন, মানে সম্পত্তি, নির্দিষ্ট সম্পত্তি দখল গ্রহণ করে এবং তা দাবিদারকে অর্পণের মাধ্যমে সুনির্দিষ্ট প্রতিকার প্রদান করা যায়। দুই নম্বর হচ্ছে specific performance of a contract, specific performance of a contract, যা করার বাধ্যবাধকতা রয়েছে, যা করার বাধ্যবাধকতা রয়েছে এমন কাজ করার আদেশ প্রদানের মাধ্যমে, তার মানে specific performance of a contract. সুনির্দিষ্ট প্রতিকার প্রদান করা যায় পাঁচটি উপায়ের মধ্যে দুই নম্বর উপায় হচ্ছে specific performance of a contract, যা করার বাধ্যবাধকতা রয়েছে এমন কাজ করার আদেশ প্রদানের মাধ্যমে, এমন কাজ করার আদেশ প্রদানের মাধ্যমে। তিন নম্বর কি বলছে? তিন নম্বর হচ্ছে ইনজাংশন, ইনজাংশনের মাধ্যমে সুনির্দিষ্ট প্রতিকার প্রদান করা যায়। ইনজাংশন মানে হচ্ছে যা না করার বাধ্যবাধকতা রয়েছে, যা না করার বাধ্যবাধকতা রয়েছে এমন কাজ না করার আদেশ প্রদানের মাধ্যমে সুনির্দিষ্ট প্রতিকার প্রদান করা যায়। এটা হচ্ছে দুই নম্বরটার বিপরীত সম্পূর্ণ। দুই নম্বরটা হচ্ছে specific performance of a contract, R injunction হচ্ছে তার একদম বিপরীত, যা না করার বাধ্যবাধকতা বাধ্যবাধকতা রয়েছে এমন কাজ না করার মাধ্যমে, না করার আদেশ প্রদানের মাধ্যমে চার নাম্বার চার নাম্বার হচ্ছে declaration of title. Declaration of title, ক্ষতিপূরণের রায় প্রদান ব্যতীত পক্ষসমূহের অধিকার নির্ধারণ এবং ঘোষণার মাধ্যমে। ক্ষতিপূরণের রায় প্রদান ব্যতীত পক্ষসমূহের অধিকার নির্ধারণ এবং ঘোষণার মাধ্যমে সুনির্দিষ্ট প্রতিকার প্রদান করা যায়। এটা বলছে ডিক্লারেশন অফ টাইটেল। পাঁচ নম্বর হচ্ছে appointment of receiver. Appointment of receiver, একজন রিসিভার বা তত্ত্বাবধায়ক নিয়োগের মাধ্যমে আপনি সুনির্দিষ্ট প্রতিকার প্রদান করতে পারবেন, মানে আপনি না, কোর্ট প্রদান করতে পারে। একজন রিসিভার বা তত্ত্বাবধায়ক নিয়োগের মাধ্যমে সুনির্দিষ্ট প্রতিকার প্রদান করা যেতে পারে। তারপর এই পাঁচটা কি বললাম, প্রথমটা হচ্ছে ডেলিভারি অফ পসেশন, দুই নম্বরটা হচ্ছে specific performance of a contract, তিন নম্বর তিন নম্বর হচ্ছে ইনজাংশন, চার নম্বর হচ্ছে ডিক্লারেশন অফ টাইটেল, পাঁচ নম্বর হচ্ছে অ্যাপয়েন্টমেন্ট অফ রিসিভার। এই পাঁচ উপায়ে আপনার সুনির্দিষ্ট প্রতিকার প্রদান করা যায়। আবার ছয় ধারায় বলছে যে নিষেধাজ্ঞার আদেশ হচ্ছে সুনির্দিষ্ট প্রতিকার আইনের নিরোধমূলক বা প্রতিরোধমূলক প্রতিকার, প্রিভেন্টিভ রিলিফ। ছয় নম্বর ধারাতে বলছে, সুনির্দিষ্ট প্রতিকার আইনের ছয় নম্বর ধারাতে বলছে যে নিষেধাজ্ঞার আদেশ হচ্ছে সুনির্দিষ্ট প্রতিকার আইনের নিরোধমূলক বা প্রতিরোধমূলক প্রতিকার, প্রিভেন্টিভ রিলিফ। তো আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।